প্রকাশ্য মঞ্চে এমপি বিধায়কদের মধ্যে লড়াই। বিধায়িকা লাভলি মৈত্র, সাংসদ সায়নী ঘোষ, প্রতিমা মণ্ডলের মধ্যে লড়াই। মঞ্চে তখন উপস্থিত ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। লড়াই দেখে উচ্ছ্বাস প্রকাশ দর্শকদের। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের তারদহে। ৭৩তম তারদহ রাস উৎসবের আনুষ্ঠানিক শুভ সূচনা হয় শনিবার সন্ধ্যায়। সেখানেই উপস্থিত হয়েছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ ও জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল। এছাড়াও ছিলেন সোনারপুর উত্তর ও দক্ষিণের বিধায়ক ফেরদৌস বেগম সহ লাভলি মৈত্র। আর সবার উপস্থিতিতেই বাঁধল লড়াই। মঞ্চেই গানের লড়াইয়ে নেমে পড়লেন সায়নী, লাভলি, প্রতিমারা। গানের অনুরোধ না আসলেও বিধায়িকা সাংসদরা গান পরিবেশন করলেন, যা দেখে রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করল দর্শকরা। যদিও পরবর্তীতে গায়িকা জোজো মঞ্চ মাতিয়ে দেন।
কমিটির সম্পাদক গৌতম মণ্ডল, সভাপতি রণজিৎ খান।
আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না না।
এই রাস উৎসবের উদ্বোধনে আমাদের এই জয়নগর লোকসভা কেন্দ্রে তিন তিনবারে জয়ী সাংসদ প্রতিমা মণ্ডল, সাংসদ সায়নী ঘোষ, বিধায়ক লাভলি মৈত্র, ফেরদৌসি বেগম সহ বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। এবং সঙ্গে সঙ্গে এখানে রাসমেলা উৎসব কমিটি বা মন্দির কমিটি এবং সেই সঙ্গে সঙ্গে এই কমিটির যারা কর্ণধর গৌতম, রঞ্জিত, রাকেশ থেকে শুরু করে আরও অন্যান্য কমিটির সদস্য যারা আছে, বিশেষ করে প্রবীরদা আছেন। প্রতি বছর এখানে যে থিমটা হয়, কখনো কার্গিল যুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন ধরনের থিমের আয়োজন করে। তাই আমরা আমাদের লোকসভা বিধানসভার পক্ষ থেকে আমরা তারদার এই উৎসব কমিটিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এই উৎসবকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের একটা মিলনক্ষেত্র হয়ে উঠুক এবং জাতপাতের ঊর্ধ্বে উঠে, ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে আমরা সবাই মানুষ, এটাই হোক আমাদের পরিচয়। এবং এই কর্মকাণ্ডের যারা উদ্যোক্তা তাদের সকলের প্রতি আমাদের শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে।
কমিটি যারা আমাকে আমন্ত্রণ করেছে এবং আমার যে বিধায়ক শওকত মোল্লা এবং ভাঙড় ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে ঝর্ণা মণ্ডল আছে, এরা সকলে আমাকে আমন্ত্রণ জানিয়েছে। এদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ আমার এই রাস কমিটির উৎসবে, রাস উৎসবে ৭৩তম উৎসবে আসার জন্য আমার যারা জনাদেশ দিয়েছে, যারা আমার আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা দিয়েছে, তাদের সাথে মিলিত হওয়ার সুযোগ পেলাম। ১ মে ভোট হয়েছে এবং ৪ মে আমার রেজাল্ট বেরিয়েছে এবং সেই রেজাল্টে আমি এতবার বারবার জিতেছি। এই রাস উৎসবে এসে ভগবানকে প্রণাম করার সাথে সাথে আমার জনতা জনার্দনকে প্রণাম করার সুযোগ পেয়েছি, তার জন্য আমি এদের প্রতি কৃতজ্ঞ।